আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য যেসব মেয়েদের বিবাহ হচ্ছে না তাদের জন্য 100% পরীক্ষিত ও খুবই মোজাররব ও কার্যকরী একটি তদবির নিয়ে এসেছি। এর জন্য শুধুমাত্র ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহ দেখতে হবে, একটুও স্কিপ না করে দেখবেন, কারণ টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। দুষ্ট লোকের দ্বারা নষ্টের জন্যই হোক কিংবা এমনিতেই হোক, কোনো বয়স্ক মেয়ের বিবাহ হতে বিলম্ব দেখা দেয় বা বিয়ের প্রস্তাব আসলে বিবাহ হয় না বা হলেও কথাবার্তা বেশি আগায় না, তাহলে তার জন্যই আজকের এই শক্তিশালী শক্তিশালী তদবিরটি। তাহলে কিসের সেই তদবির বুঝে নিন। স্ক্রিনে যে তদবিরটি দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম একটি সাদা কাগজে, পরিষ্কার সাদা কাগজে লিখতে হবে। এরপর আয়নায় অথবা দেয়ালে যে ঘরে সে মেয়ে থাকে, ঘুমায়, রাত্রে ঘুমায়, সে ঘরে ঝুলিয়ে রাখতে হবে। এই তদবিরটি করতে পারলে অতি শীঘ্রই ওই মেয়ের বিবাহ হয়ে যাবে। প্রস্তাব এসে ফিরে যেতে পারবে না ইনশাআল্লাহ, বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। বর্তমান যুগে পর্দা প্রথা পায়ে উঠে যাওয়ার ফলে এই ধরনের ঘটনা ঘটে। তাহলে এই তদবিরটি প্রয়োগ করুন। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন অপর মুসলিমের ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।